নমস্কার। ভারত এখন বিচার ব্যবস্থায় আধুনিকীকরণে এক নতুন যুগে প্রবেশ করেছে, যেখানে চালু হচ্ছে এআই চালিত রোবো বিচারক। এগুলি মানব বিচারকদের সহায়ক হিসাবে কাজ করবে, বিশেষ করে ছোটোখাটো অপরাধ, ট্রাফিক নিয়মভঙ্গ ও ভূমি সংক্রান্ত মামলার মতো রুটিন কেস দ্রুত নিষ্পত্তির জন্য। এর উদ্দেশ্য বিচারকদের প্রতিস্থাপন নয়, বরং তাদের দক্ষতা বাড়ানো, যাতে দ্রুত বিচার প্রদান সম্ভব হয় এবং জেলা ও সেশন আদালতে বিপুল মামলার জট কমানো যায়। এআই মামলার তথ্য, পূর্ববর্তী রায় এবং প্রমাণ দ্রুত বিশ্লেষণ করে বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় মানব বিচারকের হাতেই থাকবে। এই পরিবর্তনের জন্য ভারত সরকার ইতিমধ্যেই জেলা ও সেশন আদালতের বিচারক এবং আইসিটি অফিসারদের প্রশিক্ষণ দিচ্ছে। এমনকি বিচারকদের এস্তোনিয়া ও চীনের মতো দেশগুলোতে পাঠানো হচ্ছে, যেখানে এআই সহায়ক রায় ব্যবস্থা সফলভাবে পরীক্ষিত হয়েছে। প্রাথমিক পাইলট প্রকল্পগুলিতে ইতিমধ্যেই ফলাফল দেখা গেছে। কিছু বড় শহরে মামলার জট পনেরো থেকে কুড়ি শতাংশ হ্রাস পেয়েছে এবং মামলার নিষ্পত্তি প্রক্রিয়া প্রায় তিরিশ পার্সেন্ট দ্রুত হয়েছে। তবে এআই এর ব্যবস্থাকে কার্যকর ও ন্যায্য রাখতে বেশ কিছু সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। নিয়মিত অডিট ও স্বচ্ছতা বজায় রাখার হবে, যাতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত ধরা পড়ে এবং সংশোধন করা যায়। ব্যবহৃত ডেটা হবে বৈচিত্র্যময় ও সমাজের প্রতিফলনকারী, যাতে ঐতিহাসিক বৈষম্যমূলক রেকর্ডের প্রভাব এড়ানো যায়। একই সঙ্গে এক্সপ্লেনেটিবিলিটি বা ব্যাখ্যাযোগ্যতা নিশ্চিত করা হচ্ছে, যাতে বিচারক ও আইনজীবী এআই এর পরামর্শ বুঝতে ও খতিয়ে দেখতে পারেন। ভারতের জন্য আদালত নৈতিক ও আইন কাঠামোতে গড়ে তোলা হচ্ছে, যেখানে জবাবদিহি, গোপনীয়তা, ন্যায্যতা ও দায়িত্বশীল ব্যবহারের ওপর জোর দেওয়া হচ্ছে। মামলার পক্ষরা যেমন অ্যাপিল বা চ্যালেঞ্জের সুযোগ পান, সেটিও নিশ্চিত করা হচ্ছে। পাশাপাশি বায়াস মিনিমাইজেশন টেকনিক, যেমন ডেটা প্রি প্রসেসিং, ন্যায্যতা ও সচেতন অ্যালগরিদম ও পোস্ট প্রসেসিং অ্যাডজাস্টমেন্ট ব্যবহার করা হবে, যাতে এআই এর পক্ষপাত কমানো যায়। ভারতের বিভিন্ন আদালতে ইতিমধ্যে এআই ব্যবহৃত প্রাথমিক ধাপ শুরু হয়েছে। জেলা ও সেশন আদালতগুলোতেও প্রথম এআই সহায়ক বিচার চালু হবে, বিশেষত ছোটোখাটো মামলা। দিল্লির তিন হাজার আদালতে চালু হয়েছে একটি হাইব্রিড কোর্ট, যেখানে এআই চালিত স্পিচ টু টেক্সট প্রযুক্তি ব্যবহার হচ্ছে প্রমাণ লিপিবদ্ধকরণ দ্রুত করার জন্য। সুপ্রিম কোর্টও এআই ব্যবহার করছে কেস ম্যানেজমেন্ট, মৌখিক যুক্তি ট্রান্সক্রিপশন ও রায় অনুবাদে। গবেষণা সহায়তায় সাপেসের মতো এআই টুল তৈরি হয়েছে, যদিও রায় প্রদান সরাসরি এআই ব্যবহৃত হচ্ছে না। হাইকোর্ট স্তরে কেরাল হাইকোর্ট প্রথমবারের মতো এআই ব্যবহারের জন্য আনুষ্ঠানিক নির্দেশিকা জারি করেছে, যেখানে এআই শুধুমাত্র সহায়ক ভূমিকা পালন করবে এবং রায় দেওয়ার ক্ষমতা মানব বিচারক কাছেই থাকবে। পাঞ্জাব ও হরিয়ানা কোর্টেও এআই ব্যবহৃত হচ্ছে গবেষণা, বিশেষত জামিন সংক্রান্ত মামলায়। সব মিলিয়ে ভারত বিচার ব্যবস্থায় এআই প্রয়োগের ক্ষেত্রে এক সতর্ক কিন্তু সাহসী পদক্ষেপ নিচ্ছে। দক্ষতা ও ন্যায় বিচারের মধ্যে ভারসাম্য বজায় রেখে এবং মানব বিচারকের তত্ত্বাবধানে নিশ্চিত করে দেশটি এক ভবিষ্যৎ প্রস্তুত বিচার ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে।